প্রথমবার আমি নীল ষষ্ঠী ব্রতটা পালন করলাম। আসলে বাড়ি থেকে যখনই শুনেছি যে সন্তানের মায়েদের নীল ষষ্ঠী ব্রত পালন করতে, সেদিন থেকে আমি মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম যে ভগবান পরের বার যখন আসবে আমি অবশ্যই অবশ্যই এই ব্রতটা পালন করব।
হয়।
তো যাই হোক, আমি এখন সুস্থ আছি, ভালো আছি, ভগবান সেই দিনটা আমার সামনে এনে দিয়েছে, তার কারণেই আমি আসলে এই তো এখন হচ্ছে স্নান টান করে রেডি হয়ে রাত্রে চলে আসছি, মানে পুজোটা দিব, কারণ সারাদিন উপবাস। আর নীল ষষ্ঠীটা একটা টাইম আছে, সেই টাইম অনুযায়ী করতে হয়। যেহেতু রাত্রেই নীল ষষ্ঠী ব্রত পালন করতে হয় ম্যাক্সিমাম সময়, যারা না পারে তারা হয়তো দিনের বেলায় করে নেয়, কিন্তু আমি যেহেতু পারবো, আমার তো এখনও সেই ক্ষমতা আছে না খেয়ে থাকার, হচ্ছে রাত্রেই ব্রতটা পালন করব। তো এই যে সারাদিন না খেয়ে আছি আর স্নান টান করেছিলাম সকালে, কিন্তু অ্যাকচুয়ালি যেহেতু বাসায় আছি আর পূজার করতে যাব ঠাকুর ঘরে, এই কারণে আবার স্নান না করে নিলে ভালো লাগবে না। এই কারণে আমি একদম শ্যাম্পু করে স্নান টান করে নিয়েছি। আর এবারে আমি সিঁদুরটা পরে নিচ্ছি, মানে পূজার দিন শাড়ি পরবো, মাঝখানে সিঁথি কেটে সিঁদুর দেবো, এটা একটা আলাদা একটা মানে আনন্দ আছে। আমি জানি বাঙালি মেয়েদের যারা হচ্ছে সধবা মেয়ে তাদের সবারই ভালো লাগবে এই ব্যাপারটা, আমারও ভালো লাগে, তো আমিও সেই কাজটা করে নিচ্ছি। আর আমার বাবা মা হচ্ছে মানে আমার ছেলে মেয়ের কথা বলছি, তো তারা তো মোবাইল দেখছে, দেখলেন তারা তো ঘরবাড়ির অবস্থা খুবই খারাপ করে রেখেছে। আমি অ্যাকচুয়ালি যেহেতু কন্টেন্ট ক্রিয়েটার, আর আমারও একটু সময় যায় কীভাবে যে বুঝি না, মোবাইলে একটু হাতে নিলে কীভাবে যে দু তিন ঘন্টা চলে যায় নিজেও বুঝি না। এরপর আবার তাদেরকে খাওয়ানো দাওয়ানো, পড়াশোনা করানো, ঘরের কাজও অন্যান্য থাকে, রান্নাবান্না তো থাকেই মেয়েদের। তারপরে হচ্ছে ঘরবাড়ি যতটুকু যা গোছায় তারা এর মধ্যে সব এলোমেলো করে দেয়। তো যাই হোক, হয়তো এমন একটা দিন আসবে যখন তারা বড় হবে, তখন এই ঘরবাড়িটা আর এলোমেলো থাকবে না। তার জন্যই আর এগুলো নিয়ে আর মন খারাপ করি না। এখন সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে যাবে। অ্যান্ড কথা বলতে বলতে এই যে আমি সিঁদুরটা পরে নিয়ে চলে আসছি ঠাকুর ঘরে। মানে আসলে আমার ওইভাবে ঠাকুর ঘরটা অতটা সুন্দর করে সাজাতে পারি নাই, তার কারণ যেহেতু ভাড়া বাসায় থাকে আর আমার বাসায় পর্যাপ্ত জায়গাও নাই যে আমি ঠাকুরকে সুন্দর করে পাতাবো। তো একটুখানি কোনো রকম জায়গায় ম্যানেজ করে ঠাকুরকে পেতেছি, কারণ ঠাকুর না থাকলে ঘরের ভিতরে কোনো সৌন্দর্যই আসে না। এছাড়া প্রতিনিয়ত সন্ধ্যা প্রদীপ দেওয়া আমাদের প্রত্যেকেরই কাজ, আর সেই কাজটা যদি আমরা না করি তাহলে কিন্তু মনের দিক থেকেও ভালো লাগে না। এই কারণেই ছোট জায়গা হলেও আমি ঠাকুরটাকে পেতে এই যে বিভিন্ন পূজা টুজার সময় আমি এই যে পূজা করি এবং নিত্য পূজা তো দেওয়া হয়, এই দিক থেকে খুবই ভালো লাগে। অ্যান্ড এই যে আমি হচ্ছে সব ফলগুলো কেটে নিয়েছি, নীলষষ্ঠী পূজায় শুধু ফলই লাগে, অন্য কোনো মানে অন্য কোনো আইটেমের দরকার নেই, তার কারণ এখানে ফলই ফলই দিতে হয়। আর এবারে সব কিছু সাজিয়ে নিয়ে তারপর আমি এই যে ধূপদীপগুলোও সাজিয়ে নিচ্ছি। আমার ছোট্ট ঠাকুর ঘরটা, আমার একদমই ছোট ঠাকুর ঘরটা, এখানে আসলে বসার জায়গাটাও নেই, কোনো রকম সন্ধানিকটা করা হয়, কেউ আবার কোনো কিছু মনে করবেন না। অবশ্যই আমরা হাজার হাজার ভুল করে থাকছি এটা জানি, কিন্তু কি করব বলেন, আমরা পরিস্থিতির বাধ্য। সব সময় তো আর বাড়ির মতো সুযোগ হয় না। বাড়িতে যেমন আমাদের আলাদা মন্দির আছে, আলাদা সব কিছু, কিন্তু বাসায় তো আর সেই কাজটা করতে পারি না। যাই হোক, এই যে ঠাকুরকে হচ্ছে জল দিয়ে সব কিছু দিয়ে রেডি করে নিচ্ছি। আর এবারে আমি একটু আসমন করে নেব। তার কারণ কিন্তু আসমন করেই কিন্তু পূজা শুরু করতে হয়। আসমন দেহশুদ্ধি না করলে কিন্তু কোনো পূজা সুস্থভাবে সম্পূর্ণ করা যায় না। আর এবারে স্যার আমাকে বলে দিচ্ছিল কীভাবে কী করব, তার কারণ স্যার হচ্ছে না খেয়েছিল না, এ কারণে সে বলেছিল ঠিক আছে তুমি ঠাকুরকে তোমার মনের মতো করে তুমি হচ্ছে গুছিয়ে পূজাটা দিয়ে নাও, তার কারণ তুমি যেহেতু উপবাস রয়েছো। আর আমি মনে করি যে পূজা কীভাবে দিলাম সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে মনের ভেতরে হচ্ছে কতটা শ্রদ্ধা রেখেছি, কতটা ভক্তি রেখেছি, সেটাই হচ্ছে বড় কথা। আর এদিকে ভিডিও কলে বাড়িতে জিজ্ঞাসা করতেছিলাম যে পূজা হয়েছিল কিনা। অ্যান্ড বাড়িতে পূজা হওয়ার পর আমি এই যে এখন ফলগুলো নিয়ে বসে পড়েছি, প্রসাদটা নিব। আর সারাটা রাত্রি আমার এতটুকু খেয়েই যাবে, তার কারণ হচ্ছে আজকে অন্য কোনো খাবার খাওয়া যাবে না। কালকে সকালে স্নান করে পূজা দিয়ে তারপর নিরামিষ রান্না করে খেতে হবে। তো টাটা বন্ধুরা।